আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আতাউল্লাহ। কতটা সত্যি তা প্রমাণ হল নরেন্দ্র মোদির জরুরি বৈঠকে। প্রতিরক্ষামন্ত্রী, সেনা নৌপ্রধানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন মোদি। এ সময় পাকিস্তানে হামলার জন্য সর্বোচ্চ নির্দেশ দেন তিনি। বৈঠকে মোদি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌসেনারা যখন খুশি যেখানে খুশি পেহেলগামে হামলার বদলা নিতে পারে। কোথায় কিভাবে হামলা চালানো হবে, কিভাবে পরিকল্পনা করা হবে সেই সংক্রান্ত বিষয়ে কোনো বাহিনীর হাত পা বেঁধে রাখা হবে না। বানোয়াট এবং ভিত্তিহীন অভিযোগ তুলে ইসলামাবাদের সাথে যুদ্ধে জড়াতে চায় দিল্লি। পেহেলগামের সন্ত্রাসী হামলায় পাকিস্তান নিরপেক্ষ তদন্তের আহ্বান জানালেও ভারত সংঘাতের পথে হাঁটছে বলে ক্ষোভ ছাড়েন পাকিস্তানের তথ্যমন্ত্রী। এমন পদক্ষেপ বিশ্বের জন্য বিপজ্জনক হবে বলেও দাবি আতাউল্লাহর। তবে বসে নেই পাকিস্তান। এরই মধ্যে সীমান্তে সেনা সমাবেশ ঘটিয়েছে তারা। গোপনে চলছে প্রস্তুতি।